বন্ধুরা, আবার আজকে আমি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য হলো যে ফেসবুকের প্রোফাইলে নাম কীভাবে চেঞ্জ করতে হয়। এটা অনেকেই জানো, আবার অনেকে জানো না। তো যারা জানো না ভিডিওটা দেখো, সম্পূর্ণ বুঝতে পারবে যে ফেসবুকের প্রোফাইলে কীভাবে নাম চেঞ্জ করতে হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ দেখতে থাকলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো তোমরা ভিডিওটা দেখো।
তো প্রথমেই ফেসবুকে ট্যাপ করলাম। তো ফেসবুকে ট্যাপ করার পর প্রোফাইলে চলে গেলে তো আমার এখানে চ্যানেল লগ ইন করা ছিল না, তো আমি চ্যানেলটা লগ ইন করে নিলাম। যেই চ্যানেল থেকে আমি নামটা চেঞ্জ করে দেখাবো আজকে তোমাদের। তো চলে আসলাম যে চ্যানেলের নামটা চেঞ্জ করব। তো প্রোফাইলের ভেতরে চলে যাবে। প্রোফাইলের ভেতরে চলে যাওয়ার পর থ্রি ডটে টাচ করবে। তো থ্রি ডটে টাচ করার পর তোমার চ্যানেলটা যদি একটু এডিট করতে চাও এখান থেকে করে নিতে পারো। তুমি যদি স্টিকার টিকার লাগাতে চাও তুমি লাগিয়ে নিতে পারো, দেখতেই পাচ্ছ। তো আমি লাগাবো না, তোমাদের যারা লাগাতে চাও লাগিয়ে নেবে। তো মেন ভিডিওর দিকে যাওয়া যাক। তো এখানে ট্যাপ করবে। তো ট্যাপ করার পর এখানে দেখতে পারবে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো ওখানে ট্যাপ করবে। ট্যাপ করার পর সেটিংস লেখা আছে, সেটিংসে ট্যাপ করো। তো সেটিংসে তারপরে পাই তারপরে লেখা আছে দেখো এখানে দেখতে পাচ্ছ প্রোফাইলে, প্রোফাইলসে টাচ করো। প্রোফাইলে টাচ করবে, তোমরা একটু ওয়েট করো। তো প্রোফাইলে টাচ করার পর দেখতে পাচ্ছ এখানে আমার দুটো এখানে আইডি আছে। তো যেটা তোমরা চেঞ্জ করতে পারো, তোমরা যে আইডিয়া চেঞ্জ করবে চেঞ্জ করতে পারো। দেখো নেম লেখা আছে, নেমে টাচ করো। তো নেমে টাচ করার পর দেখো এখানে দেখাচ্ছে জাইদুল কারিম আইডিটার নাম আছে। তো তোমরা তোমাদের চাইলে তোমাদের যে কোনো নাম চেঞ্জ করতে পারো। তো আমি নামটা চেঞ্জ করে তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি ফাইনালি। তো দেখো আমি এখানে জাইদুল কারিম ছিল, জাইদুল শেখ করব, জাইদুল শেখ। তো রিভার্সে দিয়ে দিলাম, তারপরে জাইদুল শেখ হয়ে গেছে। তো এখানে সেভ চ্যানেল বলে আছে, এখানে ট্যাপ করে দেবে। তোমরা ট্যাপ করলে হয়ে যাবে, কিন্তু আমি ট্যাপটা করলাম না, কারণ আমি করব না চেঞ্জ। তোমরা তোমরা যারা চেঞ্জ করতে চাও তাদের জন্য আমি ভিডিওটা বানিয়ে দিয়েছি। তো এইভাবে চেঞ্জ করতে হয়, তোমরা তো বুঝতে পারলে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এক এক করে ব্যাক আসবে। ব্যাক আসার পর তোমরা প্রোফাইলের ভিতরে যাবে। প্রোফাইলে যাওয়ার পর একবার চ্যানেলটাকে টেনে ফ্রেশ করে নেবে। তাও যদি না হয় একবার চ্যানেলটাকে পুরো ক্লিন করে নেবে মোবাইলটাকে, দেখবে তোমাদের আইডির নাম চেঞ্জ হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকু ভিডিওটা তোমরা আশা করি।